আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Zenith Math Study এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত এর অধ্যায় 5 সমীকরণ নিয়ে কথা বলবো। অধ্যায় 5-এর অনুশীলনী ৫.৩ এর কয়েকটি সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। প্রিয় শিক্ষার্থী, ১ নম্বর অঙ্কটি সমাধান করো 3 to the power x plus 2 সমান 81। এটিকে আমরা এখন সমাধান করব। এটিকে যদি আমরা সমাধান করি তো ঠিক এরকম পাই। আগে আমরা অঙ্কটা তুলে নেই। 3 to the power x plus 2 সমান 81। ওকে, আচ্ছা, এটাকে আমরা কি করতে পারি আমরা একটু ভাবি। আমাদের বাম পক্ষে আছে 3 to the power x plus 2, ডান পক্ষে আছে 81। প্রিয় শিক্ষার্থী, এই জাতীয় সকল অঙ্কতে আমরা চেষ্টা করব বানানোর হয় ভিত্তি ভিত্তি একই রকম করা অথবা পাওয়ার পাওয়ার একই রকম করা। ভিত্তি ভিত্তি একই রকম করলে কি হয়, ভিত্তিগুলো আমরা বাদ দিতে পারবো। এটা আমরা জানি যে সূচকের নিয়মে যদি ভিত্তি ভিত্তি একই রকম থাকে তবে সেগুলো বাদ দেওয়া যায়। এবং সেটা কিভাবে বাদ দেওয়া যায় আমি যদি একটি উদাহরণ দিয়ে থাকি, a to the power m সমান a to the power n, যদি এরকম অঙ্ক থাকে, এই অঙ্কটাতে কি ভিত্তি এবং ভিত্তি একই রকম, তাহলে এটা কিভাবে বাদ দিতে পারি আমি? এটা হচ্ছে আগে বলি যে এটা লেখা যায় হচ্ছে m সমান n। এখন এটা কিভাবে হবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, পরের লাইনটা ঠিক এরকম, a to the power m by a to the power n সমান 1। এইটাকে যদি আমরা কি অপর পাশে নিয়ে আসি তাহলে ঠিক এরকম হয়। আচ্ছা, এরপর এবার কি করব প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা আড়গুণন করলে কিন্তু আবার এই রাশিতে ফিরে যেতে পারবো। তাহলে কি এটা এখন আমাদের ভিত্তি এবং এই ভিত্তি একই রকম। আমরা জানি ভিত্তি ভিত্তি একই রকম থাকলে তা কি একটা ভিত্তি লিখে এবং পাওয়ারগুলো বিয়োগ করতে পারি, তাহলে এটা সমান 1 হয়। কিন্তু এই ওয়ানটাকে আমরা এই পাশে যদি আবার ভিত্তি তৈরি করি তাহলে কি হয়, এই ওয়ানটাকে আমরা কি লিখতে পারি, a to the power 0, কেননা আমরা জানি যে a to the power 0 সমান 1। তাহলে এখানে কি করতে পারি, তাহলে একই রকম ভিত্তি একই রকম এই যে ভিত্তিটা বাদ হয়ে গেল, তাহলে কি হলো m minus n সমান কি 0। অতএব আমরা যেভাবেই যাই না কেন আমাদের এই ভিত্তি ভিত্তি কি বাদ দিতে পারবো। বাদ দিলে পরের লাইন কি হবে, m সমান n। এইটা হচ্ছে আমরা এই যে যেটা আমরা এখানে লিখেছিলাম সেটা আমরা এখানে পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কি অঙ্কটা শুরু করি। সমাধান, আমরা অঙ্কটি তুলে নিই। x plus 2 সমান 81। ওকে, আচ্ছা, এখন এই অঙ্কটিতে আমরা কি করব? আমরা জানি এই জাতীয় কোনো অঙ্কে ভিত্তি ভিত্তি একই রকম বানাতে হবে অথবা পাওয়ারগুলো একই রকম বানাতে হবে। যদি ভিত্তি একই রকম বানানো হয় তাহলে কি হয়, ভিত্তিগুলো সূচকের নিয়ম অনুসারে বাদ দিতে পারি আমরা, এবং সেটা কিভাবে বাদ দেওয়া হয় সেটার একটি ডিটেলস আছে, সেটা আমি এর আগে অধ্যায়ে আমার পাঠে দেখিয়েছি। এই জন্য আজকে আমি সেটা নিয়ে আলোচনা করছি না যে উভয় পক্ষে কীভাবে ভিত্তি ভিত্তি একই রকম বাদ হয়ে যায়। এটা আমরা শুধু মনে রাখবো যে ভিত্তি ভিত্তি একই রকম যদি হয় তাহলে সেটা বাদ হয়ে যায়, এবং পাওয়ার পাওয়ার যদি একই রকম হয় সেটা বাদ হয়ে যায়। আচ্ছা, তাহলে কি আমাদের এখানে 3 3x plus 2, এই x plus 2টা হচ্ছে পাওয়ার আকারে আছে, এবং পরে এখানে আমরা যদি 81কে ভাঙি 3-র পাওয়ার 4 দিয়ে, তাহলে 3কে যদি তিনবার গুণ করা যায়, 3 গুণ 3 গুণ 3 গুণ 3, তাহলে কি হবে আমাদের এটা 3 তিরিকে 9, 3 নাম 27, 3 27 81। তাহলে কি 3-র পাওয়ার যদি 4 দেওয়া যায় তাহলে সেটা 81 হবে। এখন আমরা কি করতে পারি, এই ভিত্তি ভিত্তি একই রকম এটা বাদ দিতে পারি। বাদ দিলে থাকলো কি x plus 2 সমান 4, বা x সমান 4 মাইনাস 2, উভয় পক্ষে কী করলাম মাইনাস 2 দ্বারা বিয়োগ করলাম, অতএব x সমান 2। তাহলে আমাদের কি নির্ণয় সমাধান x সমান 2, অতএব নির্ণয় সমাধান x সমান 2। এটি হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্কের উত্তর। আমরা এখন 2 নম্বর অঙ্কটা চলে যাব। 2 নম্বর অঙ্কটা ঠিক একই রকম কি করব, চেষ্টা করব অঙ্কটা করার। আচ্ছা, সমাধান দিয়ে আমরা কি করব, অঙ্কটা তুলে নেব। 3x minus 7 সমান 3 to the power 3x minus 7। প্রিয় শিক্ষার্থী, এখানে একটু বোঝার বিষয় আছে, সেটি হচ্ছে ভিত্তি আলাদা, এখানে 3 এবং এখানে 3 এবং এখানে 5 আছে, আর পাওয়ার 3x minus 7 এবং পাওয়ার 3x minus 7, পাওয়ার দুইটা একই রকম আছে। আচ্ছা, পাওয়ার যদি এভাবে একই রকম থাকে তাহলে আমরা এটা কি করতে পারি, এটা এই পাশে এনে অঙ্কটা করতে পারি। তাহলে কিভাবে, এই 3টাকেও আমরা এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে কি হলো 3x minus 7, এটা ভাগ হয়ে গেল, কেননা 1-এর সাথে এই পাশে কি আছে, গুণ আকারে আছে, সেই গুণ আকারে থাকলে অপর পাশে গেলে সেটা ভাগ হয়ে যায়। এখন আমরা পরের লাইনটা এভাবে করতে পারি অঙ্কটি, যেহেতু এর পাওয়ার পাওয়ার একই রকম আছে তাহলে এটা কি করতে পারি, 5/3 একটি পাওয়ার লিখে ভিত্তিগুলো কি ব্র্যাকেটের ভিতরে রাখতে পারি। তার মানে কি এক্স মাইনাস 3, পাওয়ারটাকে আমরা কি একটা লিখলাম এবং অপর পাশে কি করতে পারি, আমাদের অপর পাশে আছে হচ্ছে 1। এই ওয়ানটাকে যদি আমরা ঠিক এই পাশের ভিত্তির মতো তৈরি করি, একই রকম ভিত্তি বানাই, 3 5 বাই 3 তার হোল টু the power 0। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তবে সেটি সূত্র 1 হয়। আমরা জানি এই সূত্র আছে এ টু the পাওয়ার 0 সমান 1। তাহলে কি কোনো কিছুর পাওয়ার 0 থাকলেই সেটা 0 হবে, কোনো কিছুর পাওয়ার 0 থাকলে সেটা 1 হবে। আচ্ছা, এই সূত্র মতে এখন আমাদের ভিত্তি ভিত্তি একই রকম হয়ে গেল। তাহলে আমরা কি করতে পারি, শুধু পাওয়ার সমান 3x minus 7 সমান কি করতে পারি, 0 দিতে পারি। কেননা এই পাশে ভিত্তি ভিত্তি একই রকম বাদ দিয়ে দিলাম আর অপর পাওয়ারগুলো সমান 0 দিয়ে দিলাম। এখন দেখো এখানে কি করতে পারি, এই এক্স এর মানটা আমরা এখন বের করব, 7টা অপর পাশে নিয়ে গেলাম। তাহলে পরের লাইনটা আমরা কি করতে পারি, এক্স সমান এক্স এর সাথে এখানে 3 গুণ আকারে আছে, অপর পাশে গেলে কি হবে, ভাগ হবে। তার মানে এটা কি হবে, 7/3 হবে। অর্থাৎ আমাদের উত্তর হয়ে যাবে এটা, অতএব এক্স সমান 7/3। এখন আমরা এখানে এটা লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান কি হলো, এক্স সমান 7/3। ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 3 নম্বর অঙ্কটা চলে যাই। এটি 3 নম্বর অঙ্কটি কি সমাধান করো, 2 to the power x minus 4 সমান 4 into a to the power x minus 6। অবশ্যই এই জিরোর চাইতে এ বড় হতে হবে এবং a not is equal to 2, অর্থাৎ এ সমান 2 হবে না। এই অঙ্কটি আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি। সমাধান, আমরা অঙ্কটি তুলে নিলাম, 2x minus 4 সমান 4 into a to the power x minus 6। ঠিক আছে। আচ্ছা, এখানে একটি জিনিস আমাদের, আমি আগেই বলেছি যে আমরা চেষ্টা করব প্রথমে এই জাতীয় অঙ্ক করার জন্য যে হয় ভিত্তি একই রকম অথবা পাওয়ার একই রকম বানানোর। তাহলে এখানে যদি আমরা চেষ্টা করি যে পাওয়ার একই রকম বানানোর, তাহলে দেখি এখানে আমাদের আছে কি 4, 4টাকে যদি আমরা এইভাবে ভাঙি 2 পাওয়ার 2 এবং a to the power x minus 6। ঠিক আছে। আচ্ছা, এইটাকে যদি এখন আমরা করি কি 2 to the power x minus 4 সমান এই 2টাকে আমরা এই পাশেই নিয়ে আসবো, কেননা এই পাশে 2 আছে ভিত্তি এবং এই পাশে 2 2 2 পাওয়ার 2 অর্থাৎ ভিত্তি হচ্ছে 2। তাহলে আমরা কি ভিত্তি ভিত্তি একই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে, অপর লাইনে এইটা হচ্ছে আমরা কি 2 পাওয়ার 2 লিখতে পারি, আর এপাশে কি a to the power x minus 6 আমরা রেখে দিলাম। এখন পরের লাইনটা কি, এই ভিত্তি ভিত্তি একই রকম লিখলে কি একটা ভিত্তি লিখে আমরা কি পাওয়ারগুলো কি সূত্রানুসারে কি 4 মাইনাস 2 লিখতে পারি, এই জন্য এখানে ভাগ আছে, ভাগ থাকলে বিয়োগ হয় সেটা কি কোন সূত্র অনুসারে, আমরা একটু সূত্রটা লিখে একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে আমরা পরেরটুকু আগে লিখে লিখে তারপরে আমরা কোন সূত্র হলো সেটা বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে এইরকম a to the power m by a to the power n, এই জাতীয় যদি কোনো সূত্র থাকে সেটা আমরা লিখতে পারি a to the power m minus n। তাহলে এই সূত্রটাই আমরা এভাবে এখানে লিখলাম। এখন এটা যদি আমি পরের লাইন লিখে কি হয়, 2 to the power x minus 6 সমান a to the power x minus 6। প্রিয় শিক্ষার্থী, আমি আগে বলেছি যে হয় আমাদের পাওয়ার পাওয়ার এক করতে হবে অথবা ভিত্তি ভিত্তি এক বানাতে হবে। এই এখানে আমরা ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছি যে আমাদের পাওয়ার পাওয়ার একই রকম হয়ে গেল। তাহলে আমরা কি করতে পারি, এখন পাওয়ার পাওয়ার একই রকম যদি হয়ে যায়, এখান থেকে আমরা একটু কি করলাম, উপরের দিকে চলে যাব, আমরা এখানে ক্যালকুলেশন করব। বা যেহেতু এখানে কি পাওয়ার পাওয়ার একই রকম আছে এজন্য আমরা সবগুলো একই পাশে নিয়ে চলে যাব। তাহলে এখানে কি লিখতে পারি, 2x minus 6 by a to the power x minus 6 সমান কি অপর পাশে কি 1। আচ্ছা, বা পরের লাইনটা আমরা কি করতে পারি, 2 বাই এ তার কি পাওয়ার যেহেতু একই রকম তাহলে একটা লিখতে পারি সমান, অপর পাশে যেহেতু আমাদের আছে 1 এবং ভিত্তি যদি আমরা একই রকম করে পাওয়ার 0 দিয়ে দিই তাহলে কি আমাদের এই পাশে হয়ে যাবে হচ্ছে 1, কেননা আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 থাকলে সেটা 1 হয়। এখন এই ভিত্তি ভিত্তি যেহেতু একই রকম আছে তাহলে ভিত্তি ভিত্তি আমরা বাদ দিতে পারি। তাহলে পরের লাইন আমরা কি লিখতে পারি, x minus 6 সমান 0 বা এখান থেকে x সমান 6, অতএব এটি হচ্ছে আমাদের মান। এখন আমরা লিখতে পারি কি, অতএব নির্ণয় সমাধান x সমান 6। ওকে প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্ক।